Welcome বন্ধুরা, তো কেমন আছো? অনেকদিন পর ভিডিও আনছি, নতুন এপিসোড এনেছি। তো এই এপিসোডে নতুন জিনিস আমি স্টার্ট করছি। এই এপিসোডে আমি ভগবান শ্রীরামের বনবাসে তিনি কোথায় কোথায় গিয়েছিলেন তার আমি বর্ণনা এই ছোটো ভিডিওর মধ্যে দেবো। আমি ভিডিওটাকে অনেক বড় করব না, ভিডিওটাকে ছোটোর মধ্যেই রাখবো এবং আমি শর্টে জায়গাগুলো সব বলে দেবো এবং ইন্ডিকেট করে দেবো এই জায়গাটা কোন কোন জায়গায় তিনি গেছেন এবং সেখানে থেকেছেন এবং তারপর লাস্টে কোথায় গেছেন, কোথা থেকে সীতামাতার ওখানে রাবণ এসেছিলো, কোন জায়গাতে শূর্পণখা এসেছিলো, সেই জায়গাটাও আমি বলবো এই ভিডিওতে। তো স্টে টিউন থাকো, দেখতে থাকো আমার এই চ্যানেলে। আর এই চ্যানেলে পুরাণ ভিত্তিক কথা হয়, আর আপনারা যদি চান তো সিনেমার রিলেটেড আলোচনাও আমি এই চ্যানেলে করতে পারি। তো আপনারা স্টে টিউন থাকুন। তো ফার্স্টে আপনারা জানেন সবাই রাম সীতার বনবাস স্টার্ট হয় এবং ফার্স্টে তারা বেরিয়ে পড়ে রাজপ্রাসাদ থেকে, অযোধ্যা রাজপ্রাসাদ থেকে। ফার্স্টে তারা যায় তমসা নদীর তটে। তমসা নদীর তটে তারা ফার্স্টে যায়। তো ফার্স্টে সেখানে গেল। তো সেখানের পর আমি যাচ্ছি সেকেন্ড, আপনারা সামনে দেখে নেবেন। সেকেন্ডে যাচ্ছি আমরা শৃঙ্গবেরপুর। শৃঙ্গবেরপুর বলে জায়গা, যেখানে নিষাদ রাজ ছিলেন, যারা রাজত্ব করতেন। রামের ভগবান শ্রীরামের খুবই মিত্রতাপূর্ণ সম্পর্ক ছিল যার সঙ্গে। তো সেখানে একদিন তিনি কাটিয়েছিলেন, তারপর তিনি চলে গেছিলেন, এগিয়েছিলেন সামনের দিকে এবং তারপর তিনি গেছিলেন প্রয়াগে। তো প্রয়াগে ওখানে ত্রিবেণী সঙ্গম তারা দেখেছিলেন এবং তারপর তারা ওখান থেকে চলে যায় চিত্রকূটে। তো চিত্রকূটে তারা অনেকদিন ছিল। তো ওখান থেকে ওখানে এরকম যারা দৈত্য অসুর যারা ছিল তাদেরকে বিনাশ করতো ভগবান শ্রীরাম আর তার ভ্রাতা লক্ষ্মণ। আর এরপর তিনি গেছেন দণ্ডকারণ্যতে। দণ্ডকারণ্যতে অনেক দিন ওখানে ছিলেন, কিন্তু অনেক দিন ওখানে কাজ থাকার পর, ওখানে কাটানোর পর, তারপর তারা ওখান থেকে পঞ্চবটিতে চলে যায়। এবং এটি সেই জায়গা যেখানে আর বাকি যা যা ঘটেছিল, যেমন শূর্পণখা এসেছিলেন, রাবণ এসেছিলেন, ওই জায়গাতে যা যা ঘটেছিল সেগুলো পঞ্চবটিতে ঘটেছিল। এবং পঞ্চবটিতে লাস্ট তারা ওখানে 14 বছরের এন্ডের দিকে ওখানে পর্যন্ত ছিল। তারপর পরের ঘটনা আপনারা জানেন, অবশ্যই জানেন। এবং তারপর কী ঘটেছিল, ভগবান শ্রীরাম কোথায় কোথায় গেছিলেন তারপর, সেগুলো আপনারা জানেন। কিন্তু যদি সেগুলো আমার থ্রু দিয়ে বা পুরো ডিটেলসে জানতে চান তাহলে এই ভিডিও তলায় কমেন্টস করবেন এবং লাইক করবেন এবং এই ভিডিওতে লাইক করলে এবং চ্যানেল সাবস্ক্রাইব করলে আমি বুঝতে পারবো যে ওই ধরনের ওই ভিডিও আপনারা চান। তারপর আমি তার এই নেক্সট এপিসোডে বা তার কিছু এপিসোড পরে আমি সেই নিয়েও আমি হয়তো ভিডিও করব। তো স্টে টিউন থাকুন। এই ছিল শর্টে শ্রীরাম এর বনবাসে পুরো জায়গাগুলো আমি এক ভিডিও বলে দিলাম। কেমন লাগলো ভিডিওটা প্লিজ বলবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্লিজ বাজিয়ে দেবেন এবং সাবস্ক্রাইবটা করবেন, কারণ সাবস্ক্রাইবারটা খুবই জরুরি। তো গুড বাই, দেখা যাক নতুন কোনো এপিসোডে।
অবশ্যই।
ভগবান শ্রীরামের জয়, জয় শ্রীরাম।